আমার জন্য 4টে, আমি কিন্তু 5টা খাবো। হ্যাঁ হ্যাঁ, এরকমই ফিরিস্তি আসবে এটা বানালে। বানানো খুবই সহজ। মোটা দানার সাবু 4-5 ঘন্টা জলে ভিজিয়ে দিন। সাবু জল টেনে ঝরঝরে হলে তার সাথে সেদ্ধ করা আলু, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গুঁড়িয়ে নেওয়া ভাজা চিনে বাদাম, 1 চামচ গোলমরিচ, স্বাদ মতো নুন, অর্ধেক পাতিলেবুর রস দিয়ে হালকা হাতে সবটা মেখে ফেলুন। এবারে হাতে তেল নিয়ে চ্যাপটা করে চপের মতো সবগুলো বড়া গড়ে নিন। এদিকে বড়ার সাথে খাওয়ার জন্য একটা চাটনি রেডি করে ফেলুন। মিক্সিং জারে কোরানো নারকেল, আদা কুচি, কাঁচা লঙ্কা, ভাজা ছোলা, ভাজা বাদাম আর অল্প জল দিয়ে 3-4 পাক ঘুরিয়ে নিয়ে একটি বাটিতে ঢেলে নিন। এবারে গরম তেলে কারি পাতা, হিং আর সর্ষে ফোড়ন দিয়ে তেল সমেত সবটুকু ঢেলে দিন চাটনির ওপরে আর ভালো করে মিশিয়ে দিন। ব্যাস, চাটনি রেডি। এবারে বড়া ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করুন। মাঝারি আঁচে বড়াগুলো ভাজতে থাকুন। বড়াগুলো বাদামি রং ধরলে তেল থেকে তুলে ফেলুন। এদিকে বড়া রেডি, ওদিকে চাটনি রেডি। এবার ডিমান্ড অনুযায়ী সাপ্লাই দিয়ে দিন আর নিজের জন্য এরকম এক প্লেট সাজিয়ে বসে পড়ুন।